Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
নামাজ সম্পর্কে যত কথা আমি বলি না কেন আপনি জেনে নেন, এই যে রমজান মাস আসতেছে, এই জন্য নামাজের কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যে কথাটা আমি আপনাকে বলে দিই, আপনি কষ্ট করে সারাদিন সিয়াম পালন করবেন, কিন্তু বেনামাজি জেনে নেন আপনি সারাদিন শুধু কষ্টই পাবেন, সন্ধ্যার পরে আপনার একটাও নেকি লেখা হবে না। কারণ বেনামাজির সিয়াম তো দূরের কথা, কোনো ইবাদত কবুল হয় না, কোনো ইবাদত কবুল হবে না। এটা তো দুনিয়া তো হয় না। আপনাদের মন খারাপ মনে হচ্ছে, কেন মন খারাপ না? আপনার নামাজবিহীন আপনার ইবাদত কবুল হবে না, আপনার মন খারাপ হওয়ার কথা না? বলে কি, আমার তো মন খারাপ হবে, এত ইবাদত করি, আমার নামাজ না পড়লে যদি সব নষ্ট হয়ে যায়, আপনার মন খারাপ হওয়ার কথা না? যদি মন খারাপ হয় তাহলে আপনি নামাজ পড়েন, এটা তো দুনিয়া। আপনি হয়তো আমার কথাগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দিবেন, কিন্তু কিয়ামতের রেজাল্ট কি, কিয়ামতের মাঠে কি হবে? আমি যে আপনাকে বললাম নামাজ না পড়লে তার ইবাদত যে কবুল হয় না, আরে আমি যদি দলিল না দিয়ে যাই আপনি আমাকে এখান থেকে যেতে দিয়েন না, কারণ অনেক বড় কথা বলেছি, কিন্তু এটা অনেক দামি কথা, অনেক পাওয়ারফুল কথা। তার মানে কি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে বাঁচাতে পারবে না যদি আপনি বেনামাজি হন। আপনার যদি নামাজ না থাকে আজকে পাঁচ ওয়াক্ত, আপনি আজকে সারাদিন কি ভালো কাজ করেছেন আল্লাহর কাছে তার সামান্যতম কোনো মূল্য নেই, সামান্য কোনো মূল্য নেই। আপনি হাদিস নেবেন, নিয়ে নেন। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা তিনি বলছেন সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। এই হাদিসটা ইমাম তিরমিজি কোট করেছে, ইমাম নাসাই কোট করেছে, ইমাম ইবনু মাজাহ কোট করেছে, আবু দাউদে রয়েছে। যেই হাদিসটা আমি আপনার কাছে কোট করব সেম শব্দে তিরমিজিতে আছে এবং সেম শব্দে ইমাম নাসাই তার কিতাবুস সালাতে উল্লেখ করেছে। ইমাম তিরমিজি তার কিতাবুল সালাতের অধ্যায় দুই নম্বর অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে চারশো তেরো, এবং ইমাম নাসাই তার কিতাবুল পাঁচ নম্বর অধ্যায় সালাতের অধ্যায় এনেছেন, তার হাদিস নাম্বার হচ্ছে চারশো পঁয়ষট্টি এবং চারশো ছেষট্টি এবং চারশো সাতষট্টি। এই প্রত্যেকটা হাদিসের মধ্যে এই কথাটাই আছে। কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের মাঠে একজন বান্দার কাছ থেকে সর্বপ্রথম তার আমলের যে হিসাব নেওয়া হবে, রাসূল বলছেন সেই হিসাবটা হবে তার নামাজের। আউওয়ালা মা ইউহাসাবু, প্রথম তার হিসাব নেওয়া হবে নামাজের। রাসূল বলছেন ইজা সালুহাত, যদি কোনো ব্যক্তি তার নামাজকে সংরক্ষণ হেফাজত করে রাখে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, সেই ব্যক্তি ফালাহ পেয়ে যাবে, সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে, সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। ওমান ওয়ামান ফাসাদাত, আর যেই ব্যক্তি তার নামাজকে ধ্বংস করেছে, ফাকাদে খাবা ওয়া খাসিরা, সেই ব্যক্তি ধ্বংস হবে এবং নিজেকে সে লাঞ্ছিত করে ছেড়ে দিল। এটা ইমাম তিরমিজি এবং ইমাম নাসাই তাদের উভয়ে এই একই শব্দে উল্লেখ করে দিয়েছে যে যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিয়েছে, কিয়ামতের মাঠে ওর কি ইবাদত আগে কি করেছে এটা জিজ্ঞাসা করা হবে না। এটা যেমন পরকালের ব্যাপার, দুনিয়া তো আপনি যদি কোরআনের আয়াত এবং হাদিসকে লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ঈমানের কথা বলেছে, তারপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলেছে। সূরা বাকারাতেই দেখেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি আছে? যারা পরকালে বিশ্বাসী, মানে গায়েবে বিশ্বাসী। তারপরের জুমলাটা কি? ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। পরের জুমলাটা সেম জুমলা লোকমানেও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন আল্লাযিনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলছেন এই মুহসিনিনদের জন্য এই কোরআন নাযিল করা হয়েছে। তারা কারা? যারা নামাজ কায়েম করে। প্রথমেই হচ্ছে নামাজ। সূরা মুমিনুনের মধ্যে কি আছে? আল্লাহ প্রথমে বলে দিয়েছে কাদ আফলাহাল মুমিনুন, নাজাত পেয়ে গেল মুমিনরা। কারা তারা? আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ শুধু একথা বলেনি যে তারা নামাজ পড়ে, আল্লাহ বলছেন শুধু নামাজ পড়ে নয়, বরং তারা তাদের নামাজে বিনয়ী, আল্লাহকে ভয় পায়, নামাজ খুশু খুজুর সাথে নামাজ পড়ে। এটা হচ্ছে মুমিনদের গুণ। মুমিন হতে হলে আপনাকে নামাজে বিনয়ী হতে হবে, যা ইচ্ছা তাই নামাজ পড়লে চলবে না। এই সূরার মধ্যে নয় নম্বর আয়াতে আল্লাহ কি বলতেছেন? ওয়াল্লাযিনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা এমন মুমিন যারা তাদের প্রত্যেকটা নামাজকে হেফাজত করে। শুধু পরে আল্লাহ এই কথা বলেনি, বলছে তারা তাদের নামাজকে হেফাজত করে। হেফাজত। আপনাকে শুধু খামখেয়ালি নামাজ পড়ে মুরগির ঠোকরের মতো পড়ে দিলে হবে না, বরং আপনাকে নামাজ পড়তে হবে নামাজের মতো করে নামাজ, তাইলে আপনি নাজাত পাবেন, না নামাজ নাজাত পাবেন না। যারা তাদের নামাজের হেফাজত করে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এদেরকে আমি ওয়ারিস করে দেব। কিসের ওয়ারিস? জান্নাতের ওয়ারিস, জান্নাতুল ফেরদৌস। আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এমন নামাজি ব্যক্তিদের জন্য জান্নাতুল ফেরদৌস প্রস্তুত করে রাখা হয়েছে, সেখানে তারা চিরকাল থাকবে। এটা আল্লাহ বলেছে।